আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব ঐতিহ্যবাহী মুগ পাকন পিঠা। এটা এক এক অঞ্চলে এক এক রকম তৈরি করে, তবে আমাদের কুমিল্লা অঞ্চলে কিভাবে তৈরি করা হয় আর এটার উপরের অংশটা থাকে মুচমুচে, ভিতরে নরম সফট। আর আমি এখানে চিনি শিরা আর খেজুরের গুড়ের রস তৈরি করেছি। আর এখন আমি দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে তৈরি করব। প্রথমে এক কাপ মুগ ডাল, এটা আমি কিন্তু একটু শুকনো খোলায় মানে যে কোনো পাত্রে এটা ভালো করে ভেজে নেবো। যখন এটা সুন্দর একটা গন্ধ আসবে তখন এটা আমি একটু পানির মধ্যে দশ মিনিট ভিজিয়ে রেখে তারপর এটা সিদ্ধ করতে দিয়ে দিব। প্রথমে আমি এখানে কোনো লবণ কিছু দেইনি, ধুয়ে এরপর এটা সিদ্ধ দিয়ে দিব। এখানে প্রায় তিন কাপ পানিতে আমি সিদ্ধ করে নিব। তো একদম এটা যখন সিদ্ধ হয়ে আসবে, কিন্তু এটা কিন্তু গলে নেই, তো এই জন্য আমি একটা ডাল ঘুটনি নিয়ে এটা একটু ঘুটে নিলেই কিন্তু হয়ে যাবে। আর যদি আপনাদের কাছে কোনো ঠান্ডা করেও এটা চাইলে ব্লেন্ডার ব্লেন্ড করে নিতে পারেন। এরপর আমি কিন্তু পরবর্তীতে এটাতে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর হাফ চা চামচের চেয়ে একটু কম পরিমাণ দিয়ে দিলাম একটু ফুড কালার, এটা জর্দার কালার, এটা দিলে রংটা কিন্তু একটু সুন্দর আসে। এরপর চুলার উপরে কিন্তু আছে, যখন অল্প অল্প বুদবুদ আসবে তাতে দু কাপ পরিমাণ দিয়ে দিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়ো দু কাপ দেওয়ার পরে একটু হালকা নেড়ে নিয়ে এটা আমি পাঁচ মিনিট একদম লো আঁচে রেখে দেব। তাহলে এই চালের গুঁড়িটা সিদ্ধটা ভালো হয় আর পিঠাটাও সুন্দর হয়। তো পাঁচ মিনিট পরে আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন পুরোটা চালের গুঁড়ির সাথে ডালটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আমার এখানে এটা আমি কিন্তু মেশাতে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে আমি আবারও এটা চুলাটা যেহেতু বন্ধ আছে পাঁচ মিনিট রেখে তারপর আমি এটা একটু মথে নিব। আর এই মথাটা কিন্তু ভালো করে মথে নিতে হবে, তাহলে পিঠাটা দারুণ মুচমুচে হয়। আর যখন রসে ভেজাবো তখন ভিতরে সুন্দর করে রস ঢুকে যায়, ঢুকে পিঠাটা সফট হয় আর মুচমুচে হয়। তো দুভাগ করে নিয়েছি পুরো অংশটাকে, তার মধ্যে থেকে এক ভাগ নিয়ে আমি একটা একদম পাতলার চেয়ে একটু ভারী টাইপের আমি একটা রুটি বেলে নিব। বেশি পাতলা করলে কিন্তু এটা সফট হয় না, তো একটু মোটা করে এটা কেটে নিতে হবে। আমি এখানে টুথপিক নিয়েছি, আবার পিঠা কাটারও নিয়েছি। তো এভাবে পাতা শেপ করে আমি কেটে নিব। এটা আমার কাছে সবচেয়ে ইজি লাগে, এটা যে কেউ বানাতে পারে। তো আমি পিঠা কাটার দিয়ে এটা কেটে নিলাম। আর এরকম ছোট গোল কাটারগুলো যেগুলো পাওয়া যায় সেটা দিয়েও আমি শেপ করে পিঠা তৈরি করে নিব। আসলে মুগ পাক্কন পিঠাটা টোটালি আপনি নিজের ইচ্ছে মতো নেবেন।
তো এখানে সবচেয়ে ইজিভাবে আমি আরেকটা একটা পাতার মতো, মানে অনেকটা আম পাতার মতো যেটা উপরটা চোখা, এটা একটা পাতার শেপ করে নিচ্ছি। বিভিন্ন রকমভাবে এটা তৈরি করা যায়। একটু কাছে থেকে আপনাদেরকে দেখিয়ে নিলাম। এখন আমি আপনাদেরকে ভিতরের যে ডিজাইনটা তৈরি করবেন, কিভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। গ্রাম অঞ্চলে সাধারণত এটা খেজুরের কাঁটা দিয়ে তৈরি করা হয়। আমরা তো আর খেজুরের কাঁটা পাবো না, তবে এরকম একটু সামনের অংশটা একটু ভোতা টাইপের একটা জিনিস দিয়ে তৈরি করলে মনে হয় ইজি হয়। তো আমার একটু বাঁকা আছে, তাই আমি এইভাবে আমার কাছে আমি সবসময় এই পিঠাটা এইভাবেই তৈরি করি। এরকম করে একটা মাঝখান দিয়ে একটু ডেবে ডেবে এই পিঠাটা তৈরি করতে হয়, আপনারা দেখে বুঝতে পারবেন। আর মুগ পাক্কন পিঠার ক্ষেত্রে কিন্তু একটু ডাবিয়ে করলে রসটা ভেতরে যায়, তাহলে সফট হয়। আর সাইড জায়গাগুলো এভাবে আমি দাগ কেটে দিচ্ছি। খুবই সহজভাবে সহজ কতগুলো ডিজাইন আপনাদের সাথে শেয়ার করলাম, যেন যে কেউ এটা বানাতে পারে। এভাবে করে আরেকটা পাতার শেপে আমি তৈরি করে নিচ্ছি, যে আপনারা দেখে বুঝতে পারছেন। এই যে হয়ে গেল সবগুলো পিঠা কিন্তু আমি এভাবে তৈরি করেছি। অন্য বাড়তি কোনো ডিজাইন চাইলে দিতে পারেন, তবে এইটাই হলো গিয়ে এভাবেই সাধারণত মুগ পাক্কন পিঠাগুলো তৈরি করা হয় সহজভাবে। আর এই পিঠাগুলো তৈরি করে কিন্তু আপনার সাথে সাথে ভেজে রাখতে হবে, পরে চিনি শিরা দেওয়া যেতে পারে, কারণ এটা চালের গুঁড়ি দেওয়া আছে। তো এখন আমি ডুবো তেলে এগুলো ভেজে নেব। প্রথমে কিন্তু আমি একসাথে বেশি দিইনি, কারণ পিঠা ভেঙে যেতে পারে। এখানে এরকম বড় একটা কড়াইয়ের মধ্যে ডুবো তেলে তেলটা গরম করে নিয়ে আমি পিঠাগুলো ভেজে নেব। প্রথমে একদমই নাড়ানাড়ি করবেন না, যখন একটু শক্ত হয়ে আসবে তখন এটা নেড়ে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু একদম লোয়েচে একটু বাড়িয়ে তারপর ভেজে নিতে হবে। তো এইভাবে করে সবগুলো পিঠা কিন্তু আমি ভেজে নেব। এই যে হয়ে গেল সবগুলো পিঠা ভাজা। এরকম লাল লাল যখন হবে তখন আমি পিঠাগুলো উঠিয়ে রাখবো। আর এই পিঠাগুলো কিন্তু একটু চাইলে আপনারা এভাবে ভেজে রাখতে পারেন, আপনারা যখন মন চাইবে তখন চিনি শিরা দিতে পারেন। আর শিরা তৈরি করার জন্য এখানে এক কাপ চিনি নিলাম, আর এক কাপ নিলাম খেজুরের গুড়, আর নিলাম এখানে প্রায় দু কাপ পরিমাণ পানি, পুরো একদম বিভর্তি করে না। তারপর দুটো এলাচ দিলাম। এগুলো যখন গলে আসবে, এটা গলে যাওয়ার পর পানিটা যখন এটা একটু শুকিয়ে যাবে, একটু আঠালো হবে, একটারের মতো হবে, তখন এটা আমি চুলাটা বন্ধ করে দিব। আর একটু গরম থাকা অবস্থায় কিন্তু এই পিঠাগুলো দিতে হবে। ওদিকে পিঠাগুলো ভেজে নিয়েছি, এগুলো হালকা গরম আছে আর রসটাও গরম আছে। এই অবস্থায় পিঠাগুলো দিলে ভালো হয়। সবসময় মনে রাখবেন রসটা যেন একটু গরম থাকে।
আর এখন আমি একটু চার পাঁচ মিনিট এর মধ্যে রাখবো, তাহলে কিন্তু পিঠাগুলো সফট হয়ে যাবে। প্রায় পাঁচ ছয় মিনিট পরে আমি এই পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি, কারণ এগুলো অনেকটা রস খাওয়া খেয়েছে পিঠাগুলো। এই যে হয়ে গেল মজাদার মুগ পাকন পিঠা। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন।